হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজও আমি হাজির হয়েছি তোমাদের সামনে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ একাদশ শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা যে ফিজিক্যাল এডুকেশন রয়েছে তা মডেল টু অর্থাৎ দু নম্বর সাজেশনের পার্ট নিয়ে। অলরেডি এক নম্বর পার্ট আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে, তো যারা দেখোনি তারা যাও গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নাও এবং ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, যাও ভিডিওটা প্লিজ দয়া করে দেখে নাও, যাতে পরীক্ষার ক্ষেত্রে তোমাদের অনেকটা কিন্তু সুবিধা হবে। আজকের আমার ভিডিওতে মূল আলোচনার বিষয় যেগুলি থাকবে তার মধ্যে দেখো ছয়টি প্যাটার্নের প্রশ্ন কিন্তু তোমার সামনে আমি তুলে ধরবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে ধৈর্য ধরে দেখো। দেখো এখানে কিন্তু তাই ছয়টি কিন্তু সারণী দেওয়া রয়েছে, এমসিকিউ, এসএকিউ, স্তম্ভ মেলানো, বিবৃতি ব্যাখ্যা, সত্য মিথ্যা নির্ণয় এবং সঠিক ক্রম অনুযায়ী সাজাও। এই ছয়টি প্যাটার্নে আলোচনা করব। এই প্রশ্নগুলি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের খুব খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা শুরু করা যাক মূল আলোচনাতে। দেখো স্টুডেন্ট, প্রাচীন অলিম্পিক সূচনাকাল সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাচীন অলিম্পিক কতদিন ধরে চলতো? পাঁচ দিন ধরে। প্রাচীন অলিম্পিক মোট কতগুলি অলিম্পিয়ড ছিলেন? দুশো তিরানব্বইটি। যোগ শব্দটি এসেছে সংস্কৃত কোন শব্দ থেকে? জুস শব্দ থেকে। পূরক, কুম্ভক, রেচক অভ্যাসের সময়সূচি হলো one is to four is to two. যোগের চরম লক্ষ্য হলো সমাধি। এরপর সাত নম্বর প্রশ্ন হলো বাই দেওয়ার পদ্ধতি ড্যাশ অর্থাৎ দুইয়ের ঘাতক। দশ দল অর্থাৎ দশটি দলের নকআউট মোট ড্যাশটি বাই পাবে অর্থাৎ ছয়টি বাই পাবে। দেখো দুইয়ের ঘাতক মানে হচ্ছে দুইয়ের কিউ মাইনাস ষোলো অর্থাৎ ষোলো মাইনাস দশ সমান ছয়টি। এই সূত্রটা তোমরা ব্যবহার করে ম্যাচ সংখ্যা বা দল সংখ্যা যাই থাকে না কেন তোমরা কিন্তু বাই সংখ্যা বের করতে পারবে। কাবাডি খেলার কোর্টের লবির প্রস্থ ড্যাশ মিটার, উত্তর হবে এক মিটার। কোন শহরে সর্বপ্রথম কাবাডি সংস্করণ ছিলেন? মুম্বাই। মোহামেডান স্পোর্টিং ক্লাব কত সালে প্রতিষ্ঠাতা হয়? উত্তর হবে আঠারোশো একানব্বই সালে। মোহনবাগান স্পোর্টিং ক্লাব প্রথম সভাপতির নাম ভূপেন্দ্রনাথ বসু। ইস্ট বেঙ্গল কত সালে প্রথম চিত্রমুকুট জয় করেছিলেন? উনিশশো একচল্লিশ। মোহনবাগান দিবস পালন করা হয় কত তারিখে? উনত্রিশে জুলাই। মোহনবাগান সরি মোহামেডান স্পোর্টিং ক্লাবের চিরাচরিত জার্সির রং কি? সাদা কালো। ফুটবলের মক্কা কাকে বলা হয়? কলকাতা। উনিশটি দলে কয়টি বাই পাবে? উত্তর হবে তেরোটি। মুঘল মোহনবাগান অ্যাথলেটিক্স এর মূল মন্ত্র কী ছিলেন? না এর মূল মন্ত্র ছিল যে play the game is the spirit of the game. এর মূল মন্ত্র কিন্তু এটা ছিল। তো নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক কতজন বিচারক থাকতো? দশ জন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। জিউসের পন্থীর নাম কি? হীরা। চুরি না করা হলো ড্যাশ অস্তেহ। ষোলোটি দলের মোট কয়টি পায়ে পাবে? জিরোটি। কাবাডি খেলার প্রথম অর্জুন পুরস্কার পান সহানন্দ মহাদেব। ফিফা এর সদর দপ্তর কোথায়? উত্তর হবে জুরিখ। কোন সম্রাট প্রথম অলিম্পিক মিউজিয়াম নিযুক্ত করেছিলেন? উত্তর হবে নিরো। মোহনবাগানের প্রথম অধিনায়ক কে ছিলেন? মণিলাল সেন। সো স্টুডেন্ট, এরপরে আমরা কিন্তু স্তম্ভ মেলানোতে চলে আসছি। কয়ে বলা রয়েছে ভূপেন্দ্রনাথ বসু, সৈয়দ আমির, নবাব আমিনুল, সরঞ্জন রায়। এক্ষেত্রে উত্তর হবে একের দাগের ডিএরটা, অর্থাৎ ভূপেন্দ্রনাথ বসু হবে মোহনবাগান ক্লাবের সভাপতি, সৈয়দ আমির হবে মহামেডো ক্লাবের সভাপতি, নবাব আমিনুল ছিলেন জুবিল ক্লাবের প্রতিষ্ঠাতা, সরঞ্জন রায় ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের সভাপতি। নেক্সট দেখো, প্রাচীন অলিম্পিক দ্বিতীয় দিনে কি হতো না, দ্বিতীয় দিনে শুধু হতো খালি পায়ের দৌড়, তৃতীয় দিনে হতো রথের দৌড় এবং পেন্টাথন, চতুর্থ দিনে তোমাদের হতো প্যানাক্সরাম এবং মুষ্টি যুদ্ধ, এবং পঞ্চম দিনে হতো পুরস্কার বিতরণ। দেখো আবার তিন নম্বর কালাম ম্যাচিং, অংশগ্রহণকারী দল সংখ্যা, এক্ষেত্রে উত্তর হবে এন, বিকল্প সি এরটা হবে, অংশগ্রহণকারী দল সংখ্যা হবে এন। সিঙ্গেল নকআউটের ম্যাচ সংখ্যা যদি বের করতে হয় সেক্ষেত্রে আনসার হবে N into N minus one divide by two. Single knockout মোট ম্যাচ সংখ্যা কিভাবে আমরা বের করবো না, মোট ম্যাচ সংখ্যা বের করতে গেলে হবে এন মাইনাস ওয়ান। এরপর ডবল লিগ টুর্নামেন্টের মোট ম্যাচ সংখ্যা উত্তর হবে N into N minus one. So student দেখো, এরপর আমরা কতগুলো বিবৃতি দেওয়া হচ্ছে সে সত্য মিথ্যা যাচাই করতে হবে। ইস্ট বেঙ্গল ক্লাব জার্সির রং লাল হলুদ, বিয়ে বলা রয়েছে মোহনবাগান ক্লাবের জার্সির রং সাদা কালো। এক্ষেত্রে উত্তর হবে, দেখো এইভাবে বিকল্প দেওয়া থাকবে, এক্ষেত্রে উত্তর হবে চারটা, অর্থাৎ এ সত্য এবং বিও সত্য। হঠযোগের মাধ্যমে শরীর ও মানসিক পরিশ্রম প্রাপ্তি হয়, বিয়ে বলা রয়েছে মন্ত্রযোগের মাধ্যমে মনকে জাগরিত এবং আকর্ষণীয় করে, এক্ষেত্রে এ এবং বি উভয় কিন্তু সত্য। প্রাচীন অলিম্পিক সম্পর্কিত বর্ণনা কোন পাশ্চাত্য সাহিত্যের প্রথম পাওয়া গিয়েছিলেন? উত্তর হবে ইডিলা এবং ওডিসি। এক এবং দুই ঠিক, বাদবাকি তিন চার ভুল।
যোগী হলো আধ্যাত্মিক কর্মধানু উক্তিটি কার? স্বামী বিবেকানন্দ। এবং যোগাস্ত মিত্রী নিরোগ উক্তিটি কার? স্বামী বিবেকানন্দ। এক্ষেত্রে কোনটা উত্তর হবে না এ এরটা ঠিক, দেন বি এরটা ভুল। সো স্টুডেন্ট, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন বেল অন করবে। যারা প্রথম পার্ট সাজেশনটা দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নাও। এবং আরও একটা অনুরোধ, নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করবে এবং কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিও।